Hi, what's up guys, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. তো গাইস, অনেকদিন পরে চলে আসলাম শ্রীপুর চা বাগানে ঘোরার জন্য। তো অনেকদিন ধরে ভিডিও টিডিও করা হয় না, ব্লগও বানানো হয় না। তো গাইস, আমরা বর্তমানে আছি শ্রীপুর চা বাগানে। যে গাছগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে আপনার চা বাগান না, তো এগুলো হচ্ছে আপনার পাহাড়ি গাছ, মানে বিভিন্ন ধরনের গাছ আর কি। সামনে হচ্ছে আপনার চা বাগান, মানে অন্য কোনো গাছ গুছ নাই, আপনার পাহাড়ি গাছ, কোনো ধরনের গাছ নেই, শুধু চা বাগান। তো আমরা যাইতেছি চা বাগানে, তো আপনারা আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে দেখতে থাকুন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। তো গাইস, অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন যে জঙ্গলের ভিতর দিয়ে আমরা প্রায় চা বাগানে চলে আসছি। এটা হচ্ছে শ্রীপুর চা বাগান, যেটা আপনারা না দেখলে বুঝবেন না। অনেকটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, অনেকটা নীরব জায়গা। আর সাথে আছে আপনার ইন্ডিয়ার বর্ডার। এর পাশে রয়েছে ছোট্ট একটি নদী, যে নদীটি আপনার রাংপানি নদী হিসেবে পরিচিত লাভ করেছে। তো সকলেই জানেন যে রাংপানি নদী হচ্ছে একটি পর্যটক কেন্দ্র। অনেকেই জানেন, অনেকে এই জায়গায় ঘুরতে আসছেন, অনেকে আসছেন না। তো যারা ওই জায়গায় আসছেন তারা জানেন এই জায়গাটা কিরকম পাথরের ঘেরা। তো গাইস, অবশ্যই আপনাদেরকে দেখাই আমরা যে চা বাগানটা আছি, এটা হচ্ছে আপনার শ্রীপুর চা বাগান, যেটা শ্রীপুর নামে পরিচিত। আপনাদেরকে বলছিলাম যে ওই জায়গায় গিয়ে ঝর্ণাটা দেখাবো। ওই দিক দিয়ে হচ্ছে ঝর্ণাটার রাস্তা। প্রচুর পরিমাণে পাথর, এই পাথর বেয়ে নিচে নামতে হবে, নিচে নেমে তারপরে আপনাদেরকে ঝর্ণাটা দেখাইতে হবে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে রাস্তার অবস্থা, পানি এবং রাস্তার যে অবস্থা, পাথরে কি অবস্থা হয়েছে রাস্তার, আপনারা দেখতে পাচ্ছেন কি খাড়া। এবং এই জায়গায় যারা আসবেন এবং আমি যে আসছি, খুব কেয়ারফুলভাবে আপনার এই জায়গা দিয়ে মানে নামতেছি। তার পরিস্থিতি যা দেখলেন আর কি। অবশ্যই বলতে বলতে চলে আসছি ঝর্ণার সাইডে, আপনাদেরকে দেখাই ঝর্ণার যে দৃশ্যটা। ও, অনেকটা অসাধারণ সুন্দর লাগতেছে, পাহাড়ে ঘেরা, যে বৃষ্টির পানিগুলা পাহাড় বেয়ে নিচে পড়তেছে। অসাধারণ, ওয়াও, জোস একটা ঝর্ণা, যা বলার বাইরে। এটা আমি কথা বলতে বলতে আমাদের চাচা এবং কাউসারও চলে আসছে ওই জায়গায়, যা বলার বাইরে। ও গাইস, আপনারা দেখতে পাচ্ছেন চলে আসছে। ও, কত শান্তি, মনোমুগ্ধকর পরিবেশে এই ঝর্ণাটা। একটা জিনিস হচ্ছে গাইস, এই জায়গাটা হচ্ছে একটা নিরন্তর এলাকা, এটা একটু ভয়ঙ্কর হতে পারে, কিন্তু সন্ধ্যার পরে এই জায়গায় কেউ আসতে পারে না। বাট এই জায়গাটা পুরো সাইড হচ্ছে জঙ্গলে ভরা। এটি একটি লোকালয় ঝর্ণা, যেটি এই শ্রীপুর চা বাগানে অবস্থিত। ও অনেকটা সুন্দর সাদা, ও অসাধারণ লাগতেছে। আপনারা যদি দেখতে পাচ্ছেন পানিটা কতটুকু পরিষ্কার। এখন আর বেশি কথা না বাড়াই, এই জায়গার ভিউটা একটু উপভোগ করি। Let's go.
তো গাইস, আপনারা তো দেখতেই পেলেন, আপনাদের এই জায়গার মধ্যে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা ওই জায়গা থেকে চলে যাবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যাতে আপনাদের সাপোর্ট পেয়ে আরও নতুন নতুন ভিডিও বানাইতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।